বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আর সকালে উঠে এক বিপদে পড়েছি। সকালে উঠে রান্না করতে গিয়ে দেখি গ্যাস নেই। ঢাকা শহরে অবস্থাটা কি, আরেকদিন খুব বৃষ্টি হলো, সেদিনও গ্যাস ছিল না। তো কিছুতেই জল জ্বলছিল না। অবশেষে আবার ইন্ডাকশান কুকারে রান্না বান্না করে আবার বের হয়েছে। আমরা এবার একটু গিয়েছিলাম আনোয়ার খান মডার্নে, তো হাজব্যান্ডের সঙ্গে ডাক্তার দেখাতে। তো সেখান থেকে ফেরার পথে জ্যামে পড়েছি, তো জ্যামে বসে ঝিমাচ্ছি। তো জ্যাম শেষ হওয়ার পরে অবশেষে স্কুলে পৌঁছাতে পারলাম, কারণ বাচ্চাদের পরীক্ষা চলছে। এদিকে স্কুলে এসে মনটা ভালো হয়ে গেল যে একই গাছে এত ফুল ফুটেছে, এটা আমি দেখে অবাক হয়ে গেছি। এত সুন্দর লাগছিল, কিন্তু ভিডিওতে আনতে পারলাম না। সাদা জবা ফুল সম্ভবত এত সুন্দর, আর একবারে এতগুলো ফুল কিভাবে ফুটলো সেটাও বুঝতে পারলাম না। যা হোক, মনে যা অশান্তি ছিল সবই দূর হয়ে গেল এই সুন্দর পবিত্র ফুল দেখে। এরপর তো খাই দাই শুরু হয়ে গেছে, কারণ অর্পিতার আম্মু ভাবি অনেকগুলোই কাঁঠাল এনেছিল, কাঁঠাল খাই দাই হলো। তারপরে দিয়ার আম্মু ভাবির পপকর্ন, তারপরে ঝালমুড়ি, এইসব খাওয়ার পরে হঠাৎই দেখি বিশাল এক কাণ্ড ঘটে গেল, সেটাও বলছি। তো স্কুলে আসলে পরীক্ষা হচ্ছে, পরীক্ষা হচ্ছে না কি হচ্ছে বুঝতে পারছি না। আগের মতো সেই পরীক্ষার আর মজা নেই, আগেও যা বলেছি। তো তারপরও পরীক্ষা তো পরীক্ষাই, মনে অতটা টেনশান নেই। তারপরে এসেছি, যেহেতু দুই মেয়ের পরীক্ষা চলছে, ছোটো মেয়ের অঙ্ক পরীক্ষা কি হয় না হয়, প্রশ্ন আউট হয়েছে, প্রশ্ন আবার মিলবে কিনা সেও এক টেনশানে আছি। তো হঠাৎ করে ইহা বড় কাঁঠাল নিয়ে হাজির নাভিয়ার আম্মু ভাবি, কারণ তিনি ইদানিং থাকেন না, কারণ তার ছোটো মেয়ের পরীক্ষা, বড় মেয়ের পরীক্ষা দুই টাইমে পড়েছে। কিন্তু হঠাৎ করে সে বিশাল বড় এক কাঁঠাল নিয়ে হাজির, আবারও কাঁঠাল ভাঙাভাঙি হবে, খাই দাই হবে। তো এখন পেটে মোটেও জায়গা নেই, তারপর কি আর করা, খুঁচে খুঁচে পেটের মধ্যে ঢুকানো আর কি। তো এই যে কাঁঠাল ভাঙাভাঙি হচ্ছে, তো সবাই কাঁঠাল খায়, চোরের মুখে কি যেন বলে, চোরে কাঁঠাল খায়, বব্বরের মুখে আঠা পড়ে। তো সবাই কাঁঠাল খেলাম, আর আঠা যত দিয়ার আম্মুর হাতেই পড়েছে। যা হোক, আমারটা আমি কিন্তু ওই যে ব্যাগ পুচকা টানিয়ে নিয়ে আমি পেটের মধ্যে নিয়ে চলে এসেছি। আর বাদ বাকি ওদেরও পেটে জায়গা নাই, তার জন্য যার যার মতো পলিথিনে নেওয়ার ব্যবস্থা করছে, সবাই বাসায় নিয়ে যাবে, কারণ সবাই খেতে খেতে গলা পর্যন্ত উঠে গেছে, এখন আর কেউ পেটে ধরাতে পারছে না। যা হোক, অনেক দিন পরে অনেক আনন্দ হলো আজ স্কুলে সবাই মিলে আমরা চার বান্ধবী আজ একসঙ্গে হয়েছি, কারণ অনেক দিনই আসলে পরীক্ষা হয়েছে আর শুরু হয়েছে পর্যন্ত ওরকমভাবে থাকা হয় না। তো আজ অনেক দিন পর অনেক আনন্দ হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।